চিকলি বিলের মতো কুকরুল বিলটাকে আরও উন্নত মানের করে বিনোদনের ব্যবস্থা করে দেয় নগরবাসী। এই যে এখন তীব্র গরম চলতেছে, এই গরমে নগরবাসী প্রায় হাঁসফাঁস, তাই কুকরুল বিলটি হয়ে উঠতে পারে নগরবাসীর জন্য এক সময়ের আশীর্বাদ। অন্যতম এটির নাম রংপুরের কুকরুল বিল হিসাবেই আমরা চিনি, অর্থাৎ এটি রংপুর সিটি কর্পোরেশনের নিজস্ব সম্পত্তি। আর এই নিজস্ব সম্পত্তি রয়েছে এরকম বিল বেশ কয়েকটি, যেমন নাসনিয়ার বিল রয়েছে, সেটিও সিটি কর্পোরেশনের, চিকলি বিল রয়েছে, সেটিও সিটি কর্পোরেশনের। তবে নাসনিয়া বিল এবং এই কুকরুল বিল এই দুইটি এখনও অবহেলা এবং অযত্নে পড়ে আছে। যদি সিটি কর্পোরেশন ইচ্ছে করে যে এই বিল থেকে প্রচুর রাজস্ব অর্থাৎ টাকা আয় করবে, তবে সিটি কর্পোরেশন সেটি পাবে, কারণ সিটি কর্পোরেশনের নিজস্ব সম্পত্তির মধ্যে এই কুকরুল বিলটি একটি রংপুরের ঐতিহ্য। এই কুকরুল বিল ঘিরে অনেক স্মৃতি বিজড়িত আছে এই রংপুর নগরীর। তবে কুকরুল বিলে সাবেক প্রয়াত মেয়র শরফুদ্দিন আহমেদ ঝন্টু ভাই যে পরিকল্পনাটি করেছিলেন, সেটি দেখেন আপনি বিলের ওপাশে যে আম গাছগুলি রয়েছে, এই প্রায় 200 হাড়িভাঙা আম, যেটি রংপুরের বিখ্যাত আম, এবং এই আম বিদেশেও রপ্তানি হচ্ছে। তিনি এই সাবেক প্রয়াত মেয়র শরফুদ্দিন আহমেদ ঝন্টু ভাই, তিনি এই প্রায় 200 হাড়িভাঙা আম গাছ লাগিয়েছিলেন এই বিলের দুপাশে। তবে আঙুল বিল, এই বিলটি আজকের না, এই বিলটি শত বছরের বিল। এই বিলটি শহরের ঠিক কাছেই, অর্থাৎ মেন শহর থেকে এই বিলে আসতে খরচ পড়ে মাত্র 10টি টাকা রিক্সা অথবা অটো ভাড়া। তাই আমরা অনুরোধ করব নগরবাসীর পক্ষ থেকে যেন রংপুর সিটি কর্পোরেশনের মেয়র মহোদয় তিনি এই।